তিনি বিগত দিনে বিগত দিনের যিনি দোসরে হয়ে বিগত দিনে আমুলীগী আপনি অনেক কিছু করছেন সিদ্দিককে ছাত্র জনতা ধরে ডিবির হাতে আমরা দিয়ে দিচ্ছি এখন কেন সিদ্দিক আরেস্ট হবে না এটা বিষয় আর এই সিদ্দিক অবশ্যই তাই আমলিকে দোসরের মামলায় অরেস্ট হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই যেই যেই সিদ্দিক যেই সিদ্দিক আপনি দেখেন আপনার আমলিকে দেখেন ভাই

এই জনগণ ধরে দেখেন এই মারাতে গিয়া ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্র দল আমি সাইফুল ইসলাম এবং বিদাস সহ এখানে আপনার রবীন্দ্রদেব ছাত্র নেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক আপনার সে ধরে এই দেখেন আমরা এখন পুলিশের হাতে আমরা এখন পুলিশের হাতে আমরা দিয়ে দিয়ে দিলাম সমর্থ করলাম কেন সে হবে না কেন সে চালানো হবে না আওয়ামী লীগের দোষর আওয়ামী দোষর তাকে কোনোভাবে সারা হবে না আমাদের হাইবুল বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছেন আপনি এক আহত হয়েছেন এখানে আপনার এই যেমর্ ছিল আঠারো তারিখের ছাত্রলীগের ভিতরে একে আরে অ্যারেস্ট করতে হবে আমরা পুলিশের হাতে বারবার পুলিশের পর পুলিশ কেন ছেড়ে দিচ্ছে সেই জবাব পুলিশকে দিতে হবে আমরা অ্যারেস্ট আই ছাত্র জনগণ বারবার সময় দেখে ছাত্র ধরা হয়েছে ভাই ইতিমধ্যে আমরা এই দেখেন জনগণ তাকে গণ দিয়েছে আউ লিখে অভিনেতা সিদ্দিক আমরা তাকে থানায় হামা ডিবি অফিসে নিয়ে আসছি কিন্তু ডিবি কোনো কার্যক্রম করছে না বারবার বলছি একজন পুলিশ নিয়ে আসছে তাকে রমনা থানায় অবশ্যই তাকে রমনা থানায় সরব করতে হবে

নাই <laughs> কোন কোনো ছ

এই অভিনেত্রী এই অভিনেত্রী আপনার ও কিন্তু সরাসরি ছাত্রদের দুপক্ষে গিয়ে ও বুড়ি করার

হাচ 100 টাকা হাত কইছেন উনি কিন্তু সিলেগা গাতা গাতা হবে না আমরা থানায় আমি केलं বিবি আপনাদের তাকে ареস্ট করেনা আমি থানায় নিয়ে যাচ্ছি হ্যাঁ আমার সমস্ত সব আইনের হদমরা আইন আমরা তুলে নেব না আইনের সম সবত করে দেব আইনের কথা সবাই শ্রদ্ধা শিল্প বিশ্বাস করি এই বাংলা জমিনে কোনা অমলিকে কসর সে অনিয়ন্ত্রিত হোক সে চিনিকের হোক যাই হোক তাদের কোনো ছাড় হবে না আমার ভাইয়ের রক্ত যখন দিয়েছি

ছাত্রদল সবসময় ন্যায় পক্ষে ছিল কোনো ন্যায় পক্ষে আছে সবসময় ছাত্রদল অন্যায় বিরুদ্ধে জীবন দিয়েছে লড়াই করেছে সংগ্রাম করেছে এখনো আছে কোন দোসরা এবং দোসরের ছাত্রদল বিগত দিনও ক্ষমা করে নি কোনো ঘটনা ভবিষ্যতে ইংশালাভ করবে না যদি জীবন দিতে হয় আমার যে ভাই বোনরা ডুব হয়েছেন খুব হয়েছেন শহীদ হয়েছে আমি চাইব আমার শহীদ হবো কিন্তু আওয়ামী লীগের সাথে কোনো আতাপ না আওয়ামী লীগের দোষদের সাথে কোনো আতাপ না দোষদের অবশ্যই এই তোমার বিচার হবে ইনশাল্লাহ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের একজন দালাল দালালিক দালাল সিদ্ধিখকে আমরা ছাত্র জনতা হাতে পেয়ে পুলিশে হস্তান্তর করছি